এই মুহূর্তের সব থেকে বড় খবর, এখনো ঘোষণা হয়নি এডিসি নির্বাচন, তার আগে জোরদার প্রস্তুতি। শাসকের শাসকের লড়াই, মাঠ ছাড়তে নারাজ সিপিএম ও কংগ্রেস। একে অপরের উপর দোষারোপ চাপিয়ে রাজনৈতিক বাজার চাঙ্গা করতে শাসক ভার্সেস বিরোধীর, কাউকে ছাড় নয়, যেভাবে এডিসিতে ক্ষমতায় আসতে হবে রাজ্য শাসকের, এমনই দাবি। একদিকে মথার মালিক প্রদ্যুৎ কিশোর দেববর্মনও একই দাবি। পুরোটা বোঝা যাবে এডিসি নির্বাচনের ফলাফলের দিনই। কে আসবে ক্ষমতায় পাহাড়ে, কার পাল্লা ভারী, জোরদার লড়াই, আর কিছুদিন সময়ের অপেক্ষা। আপনাদের আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের সব থেকে বড় খবর, এখনো ঘোষণা হয়নি এডিসি নির্বাচন, তার আগে জোরদার প্রস্তুতি পাহাড়ে। শাসকে শাসকের লড়াই, মাঠ ছাড়তে নারাজ সিপিএম ও কংগ্রেস। একে অপরের উপর দোষ চাপিয়ে রাজনৈতিক বাজার চাঙ্গা করতে শাসক ভার্সেস বিরোধীর লড়াই পাহাড়ে। কাউকে ছাড় নয়, যেভাবে এডিসিতে ক্ষমতায় আসতে হবে রাজ্য শাসকের, একই দাবি। এক দাবি মথার মালিক প্রদ্যুৎ কিশোরেরও। পুরোটা বোঝা যাবে এডিসি নির্বাচনের ফলাফলের দিনই। কে আসবে ক্ষমতায় পাহাড়ে, কার পাল্লা ভারী, জোরদার লড়াই, আর কিছুদিন সময়ের অপেক্ষা। Bureau report, S D news media.